Good morning from Manali. আমরা মানালিতে হোমস্টেতে রয়েছি। আমরা তথাকথিত যে হোটেলগুলো রয়েছে সেগুলোতে আমরা নেই, আমরা একটা হোমস্টেতে রয়েছি। হোমস্টেটার নাম সো হাই হোমস্টে। তো হোমস্টেটার একটাই সমস্যা, সেটা হচ্ছে অনেকটা চড়াই উঠে আমাদের এই হোমস্টেটায় আসতে হয়। যেখানে আমাদের মেন রোড থেকে গাড়ি ছেড়ে দেয় সেইখান থেকে অনেকটা উঠে আসতে হয় সিঁড়ি বেয়ে এবং কিছুটা পাহাড়ের খাড়াই বেয়ে। তো যাই হোক, সেটা ফ্যাক্টর নয়, আমরা নিজেরাই চেয়েছি এখানে থাকবো তাই আমরা এসেছি। কিন্তু হোমস্টের যে করিডোর, এই পিছনে আমাদের রুমগুলো, এই যে এগুলো আমাদের রুম সমস্ত হোমস্টের, এই একটা রুম, ওদিকে একটা রুম, একটা দোলনা আছে। কিন্তু এই হোমস্টেটার করিডোরটার থেকে বা উঠোন যেটাকে বলে, সেই উঠোনটার থেকে আমাদের বাইরের যে মানালির ভিউটা, সেটা সত্যিই অপূর্ব। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট আমার রুমের অপোজিটেই কি রয়েছে। দেখো, এখন বাজে ভোর 5:30। এই হচ্ছে আমাদের হোমস্টের চারপাশের ভিউটা, অসাধারণ লাগে জায়গাটা দেখতে। এই হচ্ছে পুরো manali ম্যাল রোডটা এবং এই সাইডেই hidimba temple রয়েছে। এগুলো সব আমরা যাব আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বরফের পাহাড়টা। দেখো, জাস্ট অসাধারণ লাগে, এরকম একটা ভিউ কার না ভালো লাগে। আমি সারা দিন সকাল থেকে বিকেল এবং রাতের বেলার যে আকাশের চাঁদের আলোটা পড়লে, আমরা এসেছি পূর্ণিমার সময়, বুদ্ধ পূর্ণিমার সময়, চাঁদের আলোটা পড়লে অপূর্ব লাগে এই গোটা রেঞ্জটা। তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই, তোমরা দেখে নাও। আমরা দোতলায় চলে এসেছি। দোতলায় খুব সুন্দর দুটো রগি রয়েছে, দারুণ লাগছে আমার, ওদেরকে বেশি ভালো লাগছে, দারুণ। আমরা দোতলার বারান্দায় চলে এসেছি আমাদের হোমস্টের। এই পোর্শনটা আরো সুন্দর, এখানে সুস্মিতা থাকে, ওর কিচেন সমস্ত কিছু এর ভেতরেই রয়েছে। দারুণ লাগছে এই পোর্শনটা, এই জায়গাটা তোমরা দেখো। এই এত সুন্দর বারান্দাটায় বসে থাকতে কার না ভালো লাগবে, আর তার পিছনে এত সুন্দর একটা ভিউ। আমাদের জন্য সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে এসছে দিদি, ভীষণ সুন্দর টিপটপ সেজে গুজে থাকে সবসময়। দিদি, কি কি এনেছো ব্রেকফাস্টে?
নিয়ে
আলুকে পরাঠে, প্লেট ভর্তি বাটার, আচার, আর দেখি রিভিল করো পরোটা। I বাস, দারুণ, ফার্স্ট ক্লাস, thank you. আমরা manali র লোকাল সাইট সিন শুরু করে দিয়েছি। আমাদের ফার্স্ট স্পট hidimba temple. রাস্তায় যাওয়ার পথে অনেক ইয়াক রয়েছে, এখানে সেজে গুজে দাঁড়াতে পারো। इससे फोटो खींचने का प्राइस कितना है?
इसको पता
प्राइस कितना है फोटो खींचने का?
फोटो के लिए 50 रुपीज है, राइट का 300 है।
50 रुपीज। राइड भी करते हैं आप? राइड कितना दूर तक जाएंगे?
टेम्पल गेट तक।
300। আচ্ছা, বাহ। তাহলে এইখান থেকে ওই দেখো রাইড করে আসছে, 300 টাকা নিচ্ছে, একদম মন্দিরের দোরগোড়ায় নিয়ে যাবে। আর যদি শুধু ফটো তোলো তাহলে 50 টাকা। তিন উঠে পড়েছে ইয়াকে, তিতিন ইয়াকের পিঠে করে যাচ্ছে। চলো তিতিন। উনি আমাদের একটু ডিসকাউন্ট করেছে। হ্যাঁ, তোমাদেরকে ভিডিওতে বলে রাখি, উনি ভিডিওতে যখন বললেন 300 টাকা বললেন তো, কিন্তু যখন আমি ভিডিও করা বন্ধ করে দিই উনি আমাকে বললেন আমি 100 টাকায় নিয়ে যাবো, যাবেন তো? তোমরাও কিন্তু বার্গেনিংটা এরমভাবেই করো। এই মন্দিরের গেট অবধি নিয়ে যাওয়ার জন্য কিন্তু 100 টাকাই লাগে। পৌঁছে গেছি hidimba temple, একদম সামনে চলে এসেছি আমরা। এই হচ্ছে সেই বিশ্ববিখ্যাত hidimba temple, ঐতিহাসিক hidimba temple, যেখানে অনেক অনেক বাংলা, হিন্দি এবং অন্যান্য ভাষাভাষী সিনেমা এখানে শ্যুট করা হয়েছে। hidimba temple তোমাদের কেমন লাগলো? প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়। আমরা যেদিন এসেছি আজকে টুইসডে, মঙ্গলবার, কিন্তু মারাত্মক ভিড় দেখছি আমি হিড়িম্বা টেম্পলে। তো কিন্তু ওয়েদারটা খুব ভালো, সানি না, কিন্তু খুব সুন্দর একটা হালকা মেঘলা করে রয়েছে। আর চারদিকে পাইন ফরেস্ট, তো এটা বেশ ঠান্ডা ঠান্ডা একটা অ্যাটমসফিয়ার। তো এই সেই hidimba temple, যেখানে ইয়ে জওয়ানি হে দিওয়ানি শুটিং হয়েছিল, রণবীর কাপুর আর দীপিকা। ঠিক আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এসেছিল। সেই সিনগুলো মনে পড়ে, মানে যখন কাশ্মীর গেছিলাম তখন রাজি সিনেমার জন্য আমরা দুধপাত্রিতে গিয়ে সেই শুটিং স্পটটা দেখেছিলাম। পাইন গাছের কাঠের গুঁড়ো দিয়ে এগুলো তৈরি করা হয় এই মূর্তিগুলো। আমি এটা কিনলাম, তো উনি সেটাকে পালিশ করে দিলেন আবার, বেশ সুন্দর লাগছে দেখতে। তোমরাও এগুলো কিনতে পারো, অনেক রকমের মূর্তি এখানে রয়েছে, দাম রেঞ্জের মধ্যেই, খুব বেশি নয়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমরা চলে এসেছি ওল্ড manali, এটাই প্রাচীন manali সিটি। আমরা সেখানে এখন ঢুকছি। এখানে মেনলি club House এবং একটা বড় শপিং মার্কেট রয়েছে।
সেখানেই আমরা চলে এসেছি। ওল্ড manali র রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। এখানে দেখছি বিপাশা নদীর ধারে বা বিয়াস নদীর ধারে অনেক অ্যাক্টিভিটিস হচ্ছে। একটা রোপ জাম্পিং অ্যাক্টিভিটিস আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাবে না।
তো হোটেলে কমে তো
এই আমরা ক্লাব হাউসের কাছে চলে এসেছি। এখানে লেখা রয়েছে club house old Manali, entry ticket 25 টাকা। এখানে ঢুকতে 25 টাকা করে লাগবে ক্লাব হাউসে।
বাবা কিছুক্ষণ আগে দাদা জানিস।
দেখা যাক ব্যাপারটা কি। ক্লাব হাউসের সামনে ওল্ড manali তে এটা একটা বিখ্যাত স্পট এবং একমাত্র দেখার স্পট। এই হলো club House, Himachal ট্যুরিজমের আন্ডারে এটা। অ্যাকচুয়ালি ক্লাব হাউসটা আর কিছুই না, একটা সেন্টার যেখানে নানা রকম অ্যাক্টিভিটিস, ইনডোর অ্যাক্টিভিটিসগুলো হয়। এখানে তোমরা দেখতেই পারছো snooker, pool, chess, table tennis, এবং আমি শুনলাম যে এর ভেতরেও কিছু শপিং মার্কেটও রয়েছে। চলো তোমাদের দেখাই। আচ্ছা, ঢোকার জন্য কিন্তু বড়দের 25 টাকা এবং ছোটদের 10 টাকা করে টিকিট আছে ক্লাব হাউসে। অডিটোরিয়ামের ভেতরেও সমস্ত রকম শপিং প্রোডাক্ট। ওরে বাবা, এত বড় একটা অডিটোরিয়াম, গোটাটা শপিং প্রোডাক্ট দিয়ে সাজানো। আমি ভেবেছিলাম মৃন্ময়দা যে ক্লাব হাউসের ভেতরে ঢুকে কিছু হেরিটেজ, ব্রিটিশ কলোনিয়াল কিছু একটা স্থাপত্যের মতো কিছু পাবো, যেরকম পুল, স্নুকার, যেগুলো খেলার যে ইনস্ট্রুমেন্টগুলো, আর table tennis, carrom board, chess, এগুলো খেলার জন্য আলাদা আলাদা করে সমস্ত চার্জ লেখা রয়েছে ঘন্টা হিসাবে। Instant reservation of HPTDC hotels is available here. তার মানে এখান থেকে তুমি Himachal প্রদেশ ট্যুরিজমের হোটেলও বুক করতে পারো। এইখানে রয়েছে একটা বার এবং রেস্টুরেন্ট। বাহ, দুর্দান্ত একটা বসার জায়গা। এবং এখানে সম্ভবত কেউ ক্যারাম খেলছে। মানে শখ মানুষের এরকমও থাকে, পয়সা খরচা করে ক্যারাম খেলে। Fire place. আর এই হচ্ছে সোলাং নামের একটা রেস্টুরেন্ট করা রয়েছে। এখানে বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, কিন্তু খাবার কি পাওয়া যাবে জানি না। এখানে আঙ্গুরি নামে একটা রেস্টুরেন্ট করা রয়েছে। এখানে সমস্ত বার আইটেম, মতলব লিকার আইটেমগুলো এখানে রয়েছে, এখানে বসে খেতেও পারো। আর আরেকটা রেস্টুরেন্ট এখানে রয়েছে, বিপাশা রেস্টুরেন্ট। এখানে অনেকটা বড় জায়গা এবং আশা করি এখানে খাবার দাবার পাওয়া যাবে, দেখে সেরকমই মনে হচ্ছে। অনেক আইটেমের নামও লেখা আছে। এগুলো হিমাচলি থালি, সিপু বাড়ি, রাজমা, মাধুরা, কাংড়া কারি, রাইস, রুটি, সুইট। ভালো। এর ভেতরে অনেক ফুড আইটেমও রয়েছে, এখানে সমস্ত সার্ভ করছে। গরম গরম গোলাপজাম তো দেখতেই পাচ্ছি। এছাড়াও যে লিস্ট এখানে মেনু কার্ড দেওয়া রয়েছে, দেখো, ম্যাগি 80 টাকা, ভেজ মোমো 120 টাকা, সিদ্ধু যেটা আমরা manali Shimla য় খেয়েছিলাম মনে আছে, সেই ঘিতে চুবিয়ে চুবিয়ে 120 টাকা। যাই হোক, দামের রেঞ্জ ভালোই।
এখানে গরম গোলাপ জাম বিক্রি হচ্ছে। এই হচ্ছে সিস্টেম এখানে। এখানে অ্যাক্টিভিটিস বলতে রিভার ক্রসিং উইথ জাম্পিং লেখা রয়েছে। 150 টাকা করে নিচ্ছে এই নদীর ওপরে লাফানোর জন্য। এই দেখো লাফাচ্ছে, ব্যাপারটা খুব মজাদার। আজকে স্নোফল শুরু হয়েছে ওপরে পাহাড়ে, তুমি দেখতে পাচ্ছ তোমরা, দেখো পুরোটাই, এটা কিন্তু মেঘ নয়, এটা কিন্তু স্নোফল হচ্ছে, ঠিক আছে? পুরো এরিয়া জুড়ে স্নোফল হচ্ছে, ওই দিকেও হচ্ছে। হ্যাঁ, তো এটা খুব ভালো খবর আমাদের জন্য, কারণ কালকে আমরা সম্ভবত স্নো এরিয়াতেই যাওয়ার প্ল্যান আছে। সেক্ষেত্রে আমরা ভালো ফ্রেশ স্নোয়ের ওপর ছোটাছুটি লাফালাফি সব করতে। ফ্রাইড রাইস আমরা খাওয়া শুরু করছি এখন। হচ্ছে সাউথ ইন্ডিয়ান ধোসা। তিতিন শুরু করে দাও লাঞ্চে আজকে সাউথ ইন্ডিয়ান ধোসা। ভালো লাগছে? খাও, খেয়ে নাও। বিকেলবেলা আমরা চলে এসেছি manali ম্যাল রোডে। ওল্ড manali এতক্ষণ তোমাদের দেখালাম, এবার আমরা মেন manali র ম্যাল রোডে চলে এসেছি। তো এখানে আমাদের ফার্স্টে দেখালো হচ্ছে বনবিহার, ঠিক আছে? কিছুই না, পাইন ফরেস্টটা সুন্দর করে সাজানো। এখানে একটা এন্ট্রি টিকিট আছে, এখানে এন্ট্রি টিকিট 50 টাকা করে। জাস্ট একটা জঙ্গল মতো, পাইন ফরেস্টের জঙ্গল ছাড়া আর কিছুই না। তো সেটা তোমরা দেখতেই পারো, আমরা আর ঢুকছি না এখানে। এছাড়াও যে জিনিসগুলো তোমাদেরকে দেখাবো আমি দেখিয়ে দিচ্ছি। একটা মনেস্ট্রি আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও। এই দেখো আমরা এবার চলে এসেছি কিন্তু টিবেটিয়ান মার্কেটে। হ্যাঁ, এই রাস্তাটা হচ্ছে ম্যাল রোডের একটা সাইড পার্ট, যেখানে ফার্স্ট রয়েছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, পড়তে পারছো টিবেটিয়ান মার্কেট। এই টিবেটিয়ান মার্কেটে প্রচুর জিনিসপত্র কেনার দোকান রয়েছে, সোভেনিয়ার রয়েছে, এবং শাল আর উলের তৈরি জিনিসের সংখ্যা এখানে প্রচুর। এবং তোমরা যথেষ্ট পরিমাণে দামাদামি করবে, কারণ যখনই তুমি কিছু কিনতে যাবে হিউজ অ্যামাউন্টের টাকা চাইছে, তোমরা সেটাকে অর্ধেক দিয়ে শুরু করবে, নিশ্চয়ই তোমাদের বাজেট ফ্রেন্ডলি হয়ে যাবে। জিনিসপত্রগুলো খুব সুন্দর, ইউনিক, তোমরা কিনতেই পারো টিবেটিয়ান মার্কেট। গুলাব জামুন কিতনে করকে, কিতনে পিস আয়েগা? 12 पीस, उससे ज़्यादा नहीं? हाँ क्या 12 पीस ज़्यादा मिलेगा? दीजिए एक प्लेट लगाइए। 15 पीस दे दिया। ये चम्मच नहीं है? चम्मच धर
খালি একটা থেকেই হয়ে যাবে সবার, তাই না?
खा के देखो। হ্যাঁ
একটা থেকে সব। और तो दीजिए। ভিডিও করছে, খুব গরম কিন্তু। হ্যাঁ দেখো পড়ে যাবে, ল্যাপ করে ধ্যাপ ধ্যাপ করে পড়ে যাবে, সরে আসতে হবে।
কেমন? একদম গোলাপ জামের টেস্টই না অন্যরকম টেস্ট কিছু, নাকি একই রকম? যেমন খাই তেমনই ভালো। খাও, একটা খাও, আরো খাও। হ্যাঁ মেজদি খাও। কেমন খেতে? প্রচণ্ড গরম তো হবেই।
একটুখানি কামড়া।
মুখ পুড়ে গেছে।
মুখ পুড়ে গেছে? ভালো তো। টিবেটিয়ান মার্কেট, সমস্ত টিবেটিয়ান দোকান, নানা রকমের জামা কাপড়ের পসরা নিয়ে এখানে সবাই বসে আছে। প্রত্যেকটা দোকান তিব্বতের লোকেরা বলছে করছে, জানি না, তবে মুখ চোখ দেখে তো তাই মনে হচ্ছে যেগুলো সবই টিবেটিয়ান দোকান। মানালির মনেস্ট্রির সামনে মেন manali ম্যাল রোডে যে মনেস্ট্রিটা আছে সেখানেই আমরা এখন ঢুকছি। মানালির ম্যাল থেকে দুর্দান্ত চা নিয়েছি, মৃন্ময়দা চা খাওয়ালো, 30 টাকা কাপ। আদা আর ইলাইচির অদ্ভুত সুন্দর গন্ধ বেরোচ্ছে। কেমন মৃন্ময়দা? First class?
খুব ভালো। এই ঘোরার পরে যে ঠান্ডায় চাটা খেয়ে খুব ভালো লাগে।
হ্যাঁ, দারুণ লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা। মানালির আইসক্রিম খাই, জানি না আলাদা কোনো টেস্ট কিনা, ফ্লেভার তো সব একই। দেখে দিদিন, আরে বাবা খাও, আর একটু দিজিয়ে, ভ্যানিলা, ভ্যানিলা বালা দি, ভ্যানিলা। ফোনটা আমাদের। ফার্স্ট ক্লাস, খেয়ে দেখ manali আইসক্রিম কেমন খেতে দিদিন? ভালো? কি ঝিন্নি ভালো খেতে? হেভি। তাহলে আমি একটা খাই নাকি? हमारे लिए भी एक दे दीजिए। এই ম্যাল রোডে একটা বাঙালি হোটেল পাওয়া গেছে, অন্নপূর্ণা রেস্টুরেন্ট। এখানে আবার বাঙালি থালি পাওয়া যায়। কাশ্মীরে গিয়েও এরকম আমরা দেখেছি। তো এটা পেতে গেলে তোমাদের কোথায় আসতে হবে বলে দিই। এই মুখটাকে বলছে রোটারি চক। এই রোটারি চকে সোজা চলে আসলে এই যে স্নো ভিউ হোটেল দেখতে পাচ্ছ, তার ঠিক অপোজিটে তুমি পাবে অন্নপূর্ণা রেস্টুরেন্ট। অনেক বড় রেস্টুরেন্ট। এই দেখো তোমরা, এখানে বাঙালি থালি পাওয়া যায়। তা আমরা তো এখানে নেই, তাই বাঙালি থালি আপাতত আমরা টেস্ট করতে পারছি না। তোমরা যদি কেউ করে থাকো জানিও, আর যারা আসোনি এখনও তারা এখানে টেস্ট করতেই পারো।
খুব তাড়াতাড়ি আসছে manali Shimla সিরিজের সবচেয়ে আকর্ষণীয় পর্ব। চোখ রাখো আমাদের চ্যানেলে। নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রেখো।